প্রতিদিন খবরের কাগজ খুললে বা নিউজের হেডলাইনে একাধিক ক্রাইমের ঘটনা আমাদের সামনে জ্বলজ্বল করে। আমরা নিয়মিত রুটিন করে প্রত্যেকটা ক্রাইমকে বিশ্লেষণ করে পড়ি, মিডিয়াতে দেখি, আলোচনা করি, আবার আফসোসও করি, বলি যে কি হয়ে গেল দেশটা। আচ্ছা সত্যি করে বলো তো, চারিদিকে এত ক্রাইমের ঘটনায় নিজেদের কি একবারও বলে মনে হয় না যে এই ক্রাইমগুলোর নেপথ্যে কে আছে? কেন দিন দিন এত ক্রাইমের সংখ্যা বাড়ছে? এর দায় কার? নমস্কার, আমি সোনালী সাহানন্দী। সোনালির পডকাস্টে আরও একবার আপনাদের স্বাগত। এই প্রত্যেকটা ভিডিও আমি অনেক রিসার্চ করে বানাই, তাই এই ধরনের ভিডিও দেখতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তবে হ্যাঁ, কোনো জোরাজুরি নেই। গবেষণা বলছে 90% ক্রাইমের সূত্রপাত হয় কিন্তু ঘর থেকে। ব্যাখ্যা করে বলতে গেলে একটি শিশু যখন পৃথিবীতে আসে তখন সে কিছুই জানে না। পরিবেশ, চারপাশের মানুষজন থেকে সব কিছু চেনে, জানে, শেখে। মানুষ মাত্রই ভুল করে, আবার ঠিকও করে। কিন্তু সেই ভুলটা যদি ছোট থেকে শুধরে দেওয়া হয় তাহলে পরবর্তীকালে সেটা কিন্তু অনেক বড় অপরাধের থেকে নিস্তার ঘটাবে। তাই পরিবেশ বা বাবা মায়ের পরিচালনাটা খুব ইম্পর্টেন্ট। বেশিরভাগ ক্ষেত্রে তারা নিজেরাই দোষটাকে শুধরানোর বদলে ঢেকে দেয়, কারণ তারা নিজেরাও জানে না যে এর ফলাফল ভবিষ্যতে কি হতে পারে। অনেক ক্ষেত্রে আবার দেখা যায় যে অত্যাধিক লোভ, কম্পিটিশন, চটজলদি বড় হওয়ার তাগিদ অপরাধমূলক কাজের দিকে ক্রমাগতই ঠেলে দেয়। এখানেও দেখতে গেলে ওই আত্মকেন্দ্রিকতাই বেশি প্রাধান্য পায়। I mean, নিজে ভালো থাকবো, ভালো খাবো ইত্যাদি ইত্যাদি আর কি। কিন্তু এতে কি লাভ বা ক্ষতি হচ্ছে সেটা কিন্তু তাদের কাছে ম্যাটার করে না। গবেষণায় দেখা গেছে অনেক ক্রিমিনালের বাড়ির লোকেরাই কিন্তু তাদের অপরাধমূলক কাজের দিকে ইনসিস্ট করে, কারণ দেখবে একটা অপরাধ কিন্তু বা একটা অপরাধী কিন্তু একদিনে তৈরি হয় না, একটা অপরাধী কিন্তু অনেক দিনের প্রি প্ল্যানিংয়ের ফলাফল। মানে কি দাঁড়ালো? ক্রিমিনালের বাড়ির লোকেরাই ক্রিমিনালকে ক্রাইম করতে ইনসিস্ট করে, কারণ তাদের কাছে ইনকামটা ইম্পর্ট্যান্ট, ইনকামের প্রসেসটা কিন্তু নয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই, বেশিরভাগ কেসেই এই ক্রাইমের কারণ হিসেবে কর্মহীনতা ও দারিদ্রতাই উঠে এসেছে। ওই ধরতে গেলে ঘুরে ফিরে ওই প্রশাসনিক কাঠামোকেই দায়ী করতে হয়, কারণ কর্মসংস্থান করা যে কোনো রাজ্যের প্রাথমিক দায়ভার থাকে প্রশাসনের ওপর। সেই দিকটাতে খেয়াল না রাখলে ঘুরিয়ে ওই কান ধরার মতন আমরা পরোক্ষভাবেই কিন্তু ক্রাইম করার জন্যই অপরাধীকে ইনসিস্ট করছি। তাছাড়া অধিকাংশ ক্রাইম রিপোর্টে দেখা গেছে ক্রিমিনালরা কিন্তু নেশাগ্রস্ত অবস্থায় বেশিরভাগ ক্রাইম করে থাকে। তাই মাদক, ড্রাগ এই জাতীয় নেশা জাতীয় দ্রব্য কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্রাইম তৈরি করার কারণ। নেশাগ্রস্ত অবস্থায় মানুষ তার মস্তিষ্কে সব কিছু বোঝা এবং নিজেরও পারিপার্শ্বিক সকল কিছুকে ব্যালেন্স করার ক্ষমতা হারিয়ে ফেলে, ফলে ঠিক ভুল বোঝার তাদের সিচুয়েশন থাকে না। অন্যদিকে ক্রিমিনাল হিসেবে প্রমাণিত হওয়ার পর যেখানে কয়েদিদের জেল নামক জায়গাটিতে রাখা হয়, সেখানের পরিবেশ আরও একটি ক্রিমিনালকে ভয়ঙ্কর ক্রিমিনালে রূপান্তরিত করে। আচ্ছা, জানেন কি এই জেলের বাংলা ট্রান্সফর্ম কিন্তু সংশোধনাগার, মানে সেখানে গিয়ে যে কোনো ক্রিমিনাল তার ভুলটাকে সংশোধন করবে। কিন্তু আমাদের সমাজে এরকম কোনো জেলই নেই যে এই ধরনের পরিবেশ তৈরি করে ক্রিমিনালদের সুন্দর মানসিক গঠন তৈরি করবে। ছাড়া আরেকটা বিশেষ বিশেষ কারণ যেটা বর্তমানে ক্রাইমের নিরিখে অনেকটাই দায়ী বলে মনে করা হয়, যেটা হলো আধুনিক জীবনের চাপ, হতাশা, মানসিক রোগ বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মানুষকে অপরাধের দিকে ঠেলে দেয়। তাছাড়া নিউরো ক্রিমিনোলজিক গবেষণা বলছে হিংস্রতা, যেটা ছোটবেলায় কোনো ট্রমা বা অবহেলার শিকার থেকেও কিন্তু এই ক্রাইমের অতিরিক্ত মাত্রায় বাড়ে। কিন্তু দেখো, আজকের দিনে দাঁড়িয়ে এই সকল সাবজেক্টগুলো নিয়ে কেউ ভাবেই না বা ভাবার প্রয়োজন বলে মনেই করে না। এইগুলো নিয়ে চর্চা হওয়ার মানসিকতাই আসলে কারণ নেই। এই অভাগা সমাজে আমরা শুধু একে অপরের প্রতি দোষারোপ করতে পারি, কিন্তু সমাধান করতে পারি না। জানি কথাগুলো একটু ভারী হয়ে গেল, কিন্তু শেষ করার আগে আমার কথাগুলো আরও একবার ভেবে দেখার চেষ্টা করবেন।